পরিস্থিতি চলছে, তারই প্রতিবাদে আপনারা এখানে থানায় গণডেপুটেশন জমা দিয়েছে রামমোহন হলের সামনে থেকে মিছিল করে। ক দফা দাবিতে ডেপুটেশন জমা দিলেন এবং সেখান থেকে কী প্রতিশ্রুতি এলো?
দফা তো শয়ে শয়ে। ঘটনাটা হচ্ছে, এই বিগত 9 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়ার জেলাগুলোতে যে ভয়ঙ্কর জেহাদি আক্রমণ হিন্দুদের উপর, সনাতনী হিন্দুদের উপর নেমে এসছে, তারই প্রতিবাদে আজকে বিশ্ব হিন্দু পরিষদ উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে আমরা ডিসি নর্থের অফিসে একটা ডেপুটেশন দিলাম। সেখানে উল্লেখ করা আছে কিভাবে হিন্দুদের সম্পত্তি ধ্বংস করা হয়েছে, লুট করা হয়েছে, মহিলাদের সম্ভ্রম ইজ্জত নষ্ট করা হয়েছে এবং খুন করা হয়েছে, বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়া হয়েছে পুরো বাংলাদেশি কায়দায়। এটা প্রি প্ল্যান্ড, এটা রামনবমীর দিনকেই করার প্ল্যানিং ছিল, কিন্তু সেই সময় কোনো কারণে ওরা করে উঠতে পারেনি। তাই 3 দিন বাদে সেখানে পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়ায় যেখানে জেহাদির সংখ্যা বেশি, তারা একত্রিত হয়ে এই হুলিগানিজমটা করেছে এবং তার প্রতিবাদে আমরা এই ডিসি নর্থের অফিসে ডেপুটেশন জমা দিতে এসেছি। যারা যখন মারছে তারা কোনো রাজনৈতিক পরিচয় দেখছে না। যে দুজন বাবা এবং ছেলে খুন হয়েছে, তারা শুনছি যে তারা সিপিএমের সমর্থক ছিলেন, নৃশংসভাবে খুন করা হয়েছে। এমনকি একজন বড় রেশন ডিলার, রেশন ইউনিয়নের নেতা, তৃণমূলের কোন পঞ্চায়েত প্রধানের ভাই, তার দোকান পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। কাজেই যখন জেহাদিরা আক্রমণ করে তখন কোনো রাজনীতি দেখে না, তারা দেখে শুধু হিন্দু, তারা দেখে শুধু কাফের, কাফেরদের মারতে হবে, কাফেরদের ধ্বংস করতে হবে, কাফেরদের ধ্বংস করলে তারা 72 হুর পাবে। কোথায় সেই 72 হুর আছে তারা নিজেরাও জানে না, এবং তারা নিজেরাও জানে না যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা কী, তাদের ভালোর জন্য নাকি তাদের খারাপের জন্য। তাদের বলা হয়েছে জ্বালানোর জন্য, তারা জ্বালিয়ে দিচ্ছে। তাদের বলা হয়েছে ইট মারার জন্য, তারা ইট মেরে দিচ্ছে। তারা প্রত্যেকেই অশিক্ষিত। তাদের মধ্যে শিক্ষার সঞ্চার কে ঘটাবে? আমরা এইটা পুলিশের সাথে আলোচনা করলাম, পুলিশ আধিকারিকদের বললাম যে আপনারা বললে আমাদের থেকে বেশি শুনবে, আপনারা একটু শিক্ষার প্রসার ওদের মধ্যে ঘটান, যাতে এই ধরনের হুলিগানিজম তারা আর না করে, পশ্চিমবঙ্গকে শান্তিতে বাঁচতে পারে। পশ্চিমবঙ্গের মানুষ কৃষ্টি, সংস্কৃতি এবং সভ্যতা নিয়ে বাঁচত, এখন সেটা আস্তে আস্তে বদনাম হয়ে যাচ্ছে। আস্তে আস্তে যেন এই সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি ফিরে আসে, সেটা রক্ষা করার জন্য আমরা পুলিশ আধিকারিকদের অনুরোধ করেছি। তারা আমাদের বলেছেন যে তারা সংখ্যায় অতি নগণ্য, কিন্তু আমাদের সহযোগিতার হাত থাকলে তারা নিশ্চয়ই এই কাজটা করতে পারবেন। তা আমরা বলেছি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে, যেহেতু আমরা একটা হিন্দুত্ববাদী সামাজিক সংগঠন, আমরা পুলিশের কাছে সমস্ত আমাদের হাত, সহযোগিতার হাত আমাদের সংগঠনের তরফ থেকে বাড়িয়ে দেবো।
মাননীয় প্রতিক্রিয়া কিছু পেয়েছেন?
হ্যাঁ,
মাননীয় প্রতিক্রিয়া কিছু পেয়েছেন?
দেখুন, মাননীয়া বিশ্ব হিন্দু পরিষদকে খুব নেক নজরে দেখেন, মানে খুব পছন্দ করেন। পছন্দ করেন মানে তিনি ভয় পান। বিশ্ব হিন্দু পরিষদ মানেই তাদের কাছে হচ্ছে দাঙ্গাবাজ। তিনি দাঙ্গা ধর্ম হিন্দু ধর্মকেই বলে দিচ্ছেন। তা এইটা নিয়ে আমার সবচেয়ে বেশি প্রতিবাদ রইল। সহনশীল ধর্ম বিশ্বে নেই এবং আমরা যত সহজে মানুষকে আপন করে নিতে পারি সেটা অন্য কোনো ধর্ম পারে না। হিন্দু ধর্ম হচ্ছে একটা সংস্কার, হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়, হিন্দু ধর্ম একটা আচার, হিন্দু ধর্ম একটা আচরণ, যারা মানুষকে আত্মীয় ভাবে। কারণ সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া, এটাই আমাদের বক্তব্য। এবং আমরাই বলি সারা পৃথিবী আমাদের আত্মীয়, এই আমাদের হিন্দু ধর্মের পরম্পরা। কাজেই দাঙ্গা ধর্ম বলাটা হিন্দু ধর্মকে উচিত নয়। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে যেহেতু ধর্মকে উদ্ধৃত করে উনি দাঙ্গা ধর্ম বলেছেন, তাই তীব্র প্রতিবাদ রইল বিশ্ব হিন্দু পরিষদ উত্তর কলকাতার তরফ থেকে।
যত দিন যাচ্ছে দেখছি এগুলো বাড়ছে, কমার তো কোনো চিন্তা ভাবনা নেই, কিন্তু এই প্রতিক্রিয়া কী হবে লাস্ট পর্যন্ত এটা যেটা বলুন।
দেখুন, সমাজ সুশিক্ষিত হলে, সমাজ সচেতন হলে, সমাজ যতখানি শিক্ষিত হবে তবেই এইগুলো বন্ধ হবে। কিন্তু দেখুন, এক শ্রেণীর লোক শিক্ষার প্রসার তাদের মধ্যে ঢুকছে না, শিক্ষার আলো তাদের মধ্যে ঢুকছে না, তার ফলেই এই ধরনের হুলিগানিজমগুলো বাড়ছে। আর কিছু লোক তো আছেই যারা ডাকাতি চুরি করে, তাতে সেটা তাদের পেশা, এই সময় তারা সুযোগটা কাজে লাগাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ চৌধুরী, আমি উত্তর কলকাতা জেলা বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক এবং এখানে যারা আছেন প্রত্যেকেই আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা।